দিনের মধ্যে যেটা করতে পেরেছি, আমরা আছি, সাথে করতে পারবো। আপনার উপস্থিত সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, গতকাল কালী মন্দিরের সামনে থেকে আমরা একটা প্রতিযোগিতা করেছিলাম, যার নাম ছিল জড়ি নাম্বার ওয়ান, চাঁদমারি ডাঙ্গার জড়ি নাম্বার ওয়ান। এই প্রতিযোগিতায় মোট তেরোটি পেয়ার, তেরো জড়ি অংশগ্রহণ করেছিল। তার মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে জুড়ি হয়েছিল। কিন্তু কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা ঠিক করেছি, প্রতিযোগিতায় যে জুড়িরা অংশগ্রহণ করেছিল তাদের প্রত্যেককেই আমরা পুরস্কৃত করব। সেই অনুযায়ী এখানে যে সমস্ত জড়িরা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের মঞ্চের আমাদের বাঁ দিকে চলে আসুন। অসংখ্য ধন্যবাদ জানাই। আমি মাইক আমার আমাদেরই বর্ষিয়ান রুমা মুখার্জি মহোদয়া পারে।
এখন প্রতিভা মণ্ডল ও রিয়া মণ্ডল, একটা একটা করে। নেক্সট চলে আসুন চৈতালি চ্যাটার্জি এবং শিউলি পাত্র। এরপরে যাক ছিল। নেক্সট রিম্পা সিট এবং সীমা সিট। সীমা সিট খুব ভালো খেলা হয়েছিল। দিচ্ছেন সুদীপ পাত্র ও কালীপদ দাস। নাড়ুগোপাল সেনগুপ্ত প্রাইজ তুলে দিচ্ছেন। হাততালি কই? আখি মাঝি, সুব্রত শাহ চৌধুরী, বিদিশা পাত্র এবং মানসী সিংহ চৌধুরী। জোরে হাততালি হোক এদের নামে। প্রাইজগুলো প্রাইজগুলো তুলে দেবেন রণজিৎ দে, সঞ্জীবন মণ্ডল, বিদিশা পাত্র এবং মানসী সিংহ চৌধুরী। বিদিশা পাত্র এবং মানসী সিংহ চৌধুরী।